আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় জাদুঘর, যা শাহবাগে অবস্থিত। আজকে আপনাদের মাঝে আমরা অল্প সময়ের জন্য এখানে উপস্থিত হয়েছি, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে। সময় মাত্র আধা ঘন্টা। তো প্রবেশ ফি নিল 40 টাকা, কিন্তু বাচ্চাদের জন্য সুবিধা, 12 বছরের নিচে যারা, তারা 20 টাকা প্রবেশ ফি। আপনারা যখন প্রবেশ করবেন তখনই দেখতে পারবেন পাহাড়ের মধ্যে যারা জীবন যাপন করে তাদের চিত্র এবং কক্সবাজারের চিত্র। মনে হয় বাস্তবেই আপনি ওইখানে আছেন, কক্সবাজারে আছেন। গ্রামীণ জীবনের আবহমান কাল থেকে যে ঐতিহ্য, ধান কাটা, সে চিত্র এখানে তুলে ধরা হয়েছে। শিল্পী অত্যন্ত নিখুঁত ভাবে উপস্থাপন করেছেন, যা আপনাদের দেখতে মনে হবে যেন আপনি ওই আগেকার আমলে চলে গেছেন। সামনে এগুলোই দেখবেন আপনি হাতের ডানে, এখানে পাখি, বক, বনের ভিতর বাঘ পাখালি, এবং হাতের বাম পাশে দেখতে পারবেন আপনারা সুন্দরবনের যে হরিণ, এই হরিণ এবং সুন্দরবনের গাছগাছালি। তারপর আপনি দেখতে পারবেন ওই যে দেখা যাচ্ছে সামনে বাঘ। কয়টা বাঘ? এখানে দুইটা বাঘ, দুইটা বাঘ শুয়ে আছে শিকারের উদ্দেশ্যে। তো এটার ভিতরে প্রবেশ করলে আপনি মনে করবেন যেন এখন আপনি সুন্দরবনের ভিতরেই আছেন। অসংখ্য সুন্দর একটা পরিবেশ। যদি না আসতাম তাহলে হয়তোবা বিশ্বাসই করতাম না যে এত সুন্দর কিভাবে হয়। তারপর সামনে এগোতেই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিলা। এই শিলা বিভিন্ন সালে বিভিন্ন আমলের শিলা এখানে সংরক্ষণ করা আছে। আপনারা যারা যারা প্রত্নতান্ত্রিক নিদর্শন দেখতে চান, আশা করি আপনারা এই বাংলাদেশ জাতীয় জাদুঘরে আসবেন, পরিদর্শন করবেন। আপনার মনের খোরাক বিভিন্ন জায়গায় পরিদর্শন করা। প্রতিদিনই এখানে ভিড় হয়।
তো আপনারা যদি এখানে না আইসা থাকেন তাহলে অবশ্যই আসবেন। এখানে দেখতে পারবেন হাজার হাজার বছরের পুরনো পাথর, পাললিক শিলা। এখানে আমরা সেখানে যখন যাই তখন উদ্দেশ্য ছিল অন্য জায়গায় ঘুরতে যাব, কিন্তু হঠাৎ করে আমাদের এই পরিকল্পনাটা চেঞ্জ করতে হইল। তো আমরা চলে গেলাম জাদুঘরের ভিতর। সেখানে অনেক দর্শনার্থীরা আসতেছে এবং এখানে ছবি তোলা নিষেধ থাকা সত্ত্বেও আমরা অনেক রিকোয়েস্ট করে ভিডিও করলাম। আমাদের অনুরোধ তারা রাখতে পারে নাই। তারপরও কর্তৃপক্ষ আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছিল যেন আমরা ছবি না তুলি। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই প্রদর্শনীটা তা দেখে শেষ করতেছি। আমরা তেমন সময় পাই নাই। এখানে আপনারা দেখতে পারবেন গ্রামীণ বাংলাদেশের যে ফল, সেই ফল, বিভিন্ন জাতের ফল এটার ভিতরে আপনারা অবশ্যই দেখতে পারবেন। আমি নাম বলে শেষ করতে পারবো না, কারণ আমার হাতে সময় কম, তাই অতি দ্রুত আমরা সামনে এগোতে থাকি। এইগুলি সকল কিছুই বাস্তবিক যে ফল আছে ওই ফলগুলি প্রক্রিয়াধীন করে কেমিক্যালের দ্বারা সংরক্ষণ করা হয়েছে। এখানে কোনো প্লাস্টিক দিয়া কোনো তৈরি করা নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, তার মনে অনেক আনন্দ। ওই যে বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছে, দেখে আপনারা আপনাদের বাচ্চা নিয়ে আসবেন। যারা যারা বাচ্চা আছে তাদের জন্য সুবিধা আছে, 20 টাকা আপনার টিকিট ফি। তারপরে এখানে আছে আপনার টগর ফুল, চাপা ফুল, বিভিন্ন প্রজাতি বাংলাদেশি যতগুলি ফুল আছে এই প্রদর্শনীতে আছে। এইগুলি কিন্তু প্লাস্টিকের তৈরি না, এগুলি বাস্তব প্রক্রিয়াধীনের মাধ্যমে আপনাদের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তো আপনারা আসবেন, দেখবেন, মনটা ভালো লাগবে। অবসর সময় আপনারা অবশ্যই অবশ্যই শাহবাগে বাংলাদেশ জাদুঘরে আসবেন। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফল, ফুল। তা এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে গাছের মধ্যে কিভাবে মধু সংরক্ষণ করা হয় মোয়ালরা। এখানে আপনারা আরো দেখতে পারবেন সমুদ্রের নিচে যে বড় ডলফিন, তিমি, বিভিন্ন। এই যে সামনে আর একটু দেখতে পারবেন, এখানে বড় বিশাল এক অজগর সাপের চামড়া আছে। আমরা দেখে তো অবাক। তারপরে প্রাচীনকালে যেই মাটি দ্বারা তৈরি হাঁড়ি পাতিল, এগুলি এখানে প্রদর্শন করা আছে। এগুলি সংরক্ষণ করতে অনেক পরিশ্রম করতে হয়েছে প্রত্নতাত্ত্বিকদের। তাই আপনারা বিভিন্ন আমলের বিভিন্ন রাজাদের, রাজা বাদশাদের আমলে যেই সকল তৈজসপত্র, সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আগেকার যুগের যে মাটির ব্যাংক, যা আমরা আগে কয়েন রাখতাম, এখন হয়তোবা এই ব্যাংকের পরিবর্তে এখন হয়তোবা অন্যান্য ব্যাংক সৃষ্টি হয়েছে, যার ফলে এই ব্যাংকগুলি বিলুপ্ত প্রায়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন শাসন আমলের প্রত্নতান্ত্রিক ব্রোঞ্জের তৈরি, লোহার তৈরি বিভিন্ন মূর্তি, যা কিনা তারা উপাসনা করত শত শত বছর আগে, শত শত বছর আগের মূর্তি। আপনারা এখানে আসলে তার পিছনে তার বিস্তারিত লেখা আছে। আপনাদেরকে সময়ের অভাবে আপনাদের মাঝে উপস্থাপন করা সম্ভব হয় না। তারপরে আপনারা আর একটু সামনে এগুলি আপনারা দেখতে পারবেন পুতুলের ঘর। এখানে অসংখ্য ছোট ছোট পুতুল, বিভিন্ন আমলের পুতুল। আপনি যদি এখানে যান তাহলে আপনি নিজেও ছোট বাচ্চা হয়ে যাবেন, কেননা এখানে গেলে আপনার মনটা মনে হবে পুতুল নিয়ে আপনি খেলাধুলা করতেছেন। অনেকে দেখে, আবার অনেক বাচ্চারা আছে এই পুতুল নেওয়ার জন্য কান্নাকাটি করে, কিন্তু কিচ্ছু করার নাই। এইগুলি পুতুল বিক্রির জন্য নয়, বিভিন্ন শাসন আমলের পুতুল এখানে প্রদর্শন করা হয়েছে। দেখেন এখানে সকল বয়সের সকল ধরনের মানুষ প্রদর্শন করতেছে। তো আপনারা আসবেন আপনাদের মনোরঞ্জন করার জন্য এবং কি বলবো, মনকে প্রশান্তি করার জন্য আপনারা এখানে আসবেন। আপনারা দেখতে পারবেন মানুষের মূর্তি, অসাধারণ শিল্পীর আঁকা ছবি, খুব সুন্দর প্রদর্শনী। শাহবাগে এত সুন্দর একটা জাদুঘর আছে তা আগে জানতাম না।